হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো এটি কামাখ্যা বহুবার পরীক্ষিত একটি মন্ত্র। এটি দিয়ে কাজ আমি অনেকবার করছি এবং সুফল পাইছি। তো ভিউয়ার্স, এটি এমন একটি শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র যেটা দ্বারা আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না। এটা দ্বারা আপনারা কাজ করলে এই মন্ত্রটি পড়ে সামনে গেলে যে কোনো ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। সে হতে পারে আপনার মনের মানুষ, পছন্দের মানুষ, পাশের বাড়ির কোনো মেয়ে, বা আপনার খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, আপনার অফিসের বস, অফিসের কলিগ, অথবা এটি বিবাহিত নারীর ক্ষেত্রেও প্রযোজ্য। তো ভিউয়ার্স, এই কাজটি কীভাবে করবেন সেটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ভিডিওর মধ্যে মন্ত্রটির প্রয়োগ বিধি বলে দেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা শনি অথবা মঙ্গলবার দিন রাত বারোটার পর একশত একশত আট বার জপ করবেন। একশত আট বার জপ করার পর আপনারা এই মন্ত্রটি আপনাদের বালিশের নিচে রেখে দিবেন এবং সকালে উঠে আবারও তিনবার পাঠ করবেন। তবে অবশ্যই এই মন্ত্রটি পাঠ করার আগে, রাতে এবং দিনে পাঠ করার আগে আপনাকে পাক পবিত্র হয়ে নিতে হবে, মনে বিশ্বাস স্থাপন করতে হবে। তারপর রাতে আপনাকে নিরিবিলি পরিবেশে রাত বারোটার পর একশত আট বার পাঠ করবেন। কম হলেও চলবে না, বেশি হলেও চলবে না, একদম একশো আট বার পাঠ করে এটি রেখে দেবেন, দিয়ে শুয়ে পড়বেন। সকাল ঘুম থেকে উঠে আবারও পাক পবিত্র হয়ে আপনারা এটি তিনবার পাঠ করবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার পড়ে দিচ্ছি। ওম রিং শ্রীং ক্লিং সর্বপুরুষ সর্বশ্রী হৃদয়হারিণী মম বর্ষাং কুরু বসট রিং। এই মন্ত্রটি আপনারা একশত আটবার পাঠ করবেন। পাঠ করার পর সকালে তিনবার পাঠ করবেন। তারপর আপনাকে যে কোনোভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সঙ্গে দেখা করতে হবে। সে ছেলে হোক অথবা মেয়ে হোক, তার সঙ্গে আপনাকে যে কোনো মূল্যে যে কোনো উপায়ে দেখা করতে হবে। দেখা করে তার সামনে গিয়ে আপনাকে মনে মনে আপনি তার সঙ্গে হয়তো বা গল্প করতে পারেন, যা ইচ্ছে তাই করতে পারেন সামনে গিয়ে, কিন্তু এই মন্ত্রটি মনে মনে জপ করবেন আপনার খুশি মতন। আপনি যতবার পারবেন, যতবার পাঠ করা সম্ভব আপনি ততবার তার সামনে গিয়ে মন্ত্রটি পাঠ করবেন। তাহলে আপনি মন্ত্রটি পাঠ করে চলে আসার পর আস্তে আস্তে এটির কার্যক্রম শুরু হয়ে যাবে। আপনি তিন দিনের মধ্যেই ফলাফল পেয়ে যাবেন যে মন্ত্রটা কতটা পরিমাণ শক্তিশালী। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং বুঝতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে বিষয়টি বুঝে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।